ঘুরতে যাওয়ার নিয়মাবলী করেছিলাম, এখন একটা দীঘায় যাওয়ার নিয়মাবলী দিয়েছি, কারণ সবাই এখন দীঘায় ঘুরতে যাচ্ছে। প্রথমে জানানো যাচ্ছে, যারা ভোরে বার হবো বলে, ভোরে বার হবো বলে দুপুরে বার হলে চলবে না। গাড়ির ভিতরে সবাই অল্টারনেট করে বসতে হবে। এই গরমে এসি বন্ধ করা যাবে না। যার সিগারেট খাওয়ার ইচ্ছে হবে, গাড়ি যখন দাঁড়াবে তখন খেতে হবে। সবাই সবার টাওয়াল নিয়ে যাবে, কারণ হোটেলে টাওয়াল নিয়ে ঝগড়া করলে চলবে না। দীঘায় ভোরে কারো সূর্য দেখার ইচ্ছা থাকলে একা একাই দেখে আসবে, ঘুম থেকে কাউকে জোর করে তোলা যাবে না। দীঘায় চান করার সময় যার যেখানে ঢেউ খেলানোর ইচ্ছা হবে সেখানেই ঢেউ খেলাবে, একসাথে না থাকলেই হবে। হোটেলে ঠিক সময়ে পৌঁছে গেলেই হবে। মোহনাতে গিয়ে যে যার ফোনে ছবি তুলবে, ওখানে গিয়ে নিজেকে শাহরুখ খান ভাবার কোনো দরকার নেই। দীঘায় কেউ যদি ভূত ফুত দেখতে পাও, একা একা দেখে শুয়ে পড়বে, লোককে জ্বালানোর কোনো দরকার নেই। ঘুরে আসার সময় কোলাঘাটে নামা আবশ্যিক, নইলে সমাজকে আপনারা মুখ দেখাতে পারবেন না। ঠিক আছে।